Welcome to Kolkata Properties episode number 178, পর্ব নাম্বার 178। Thank you, visit again. নমস্কার সকল ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের, কলকাতা প্রপার্টিসে আপনাদের সকলকে জানাই স্বাগত। একদম সময় নষ্ট না করে আপনাদের বিজ্ঞাপনের মেন তথ্য জানাবো সকলকেই। দয়া করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, স্কিপ না করে। আজকের যে বাড়িটি আপনাদের দেখাবো সেটি আপনাদের বাজেটের মধ্যে একদম ঝাঁ চকচকে টিপটপ দোতলা বাড়ি, যা গ্যারেজ সহ বিক্রি আছে। প্রথমেই জানাবো বাড়িটির লোকেশান। বাড়িটির লোকেশান হলো সাউথ কলকাতা, অর্থাৎ দক্ষিণ কলকাতা, Diamond Harbour road, Behala Thakurpukur main bus রাস্তা থেকে 5 মিনিট ডিস্টেন্সে আছে এই দোতলা বাড়িটি। বাড়িটির লোকেশানটি আর একবার শুনে নেবেন। বাড়িটির লোকেশান হলো সাউথ কলকাতা, অর্থাৎ দক্ষিণ কলকাতা, Diamond Harbour road, Behala Thakurpukur main bus রাস্তা থেকে 5 মিনিট ডিস্টেন্সে আছে এই দোতলা বাড়িটি। বাড়িটির সামনে রাস্তা আছে 10 ফিটের। বাড়িটির সামনে রাস্তা 10 ফিটের, যে কোনো ছোট গাড়ি আরামসে ঢুকে যাবে এই বাড়িটির মধ্যে। বাড়িটির ফেসিং আছে ইস্ট ফেসিং। বাড়িটির ফেসিং ইস্ট ফেসিং, অর্থাৎ পূর্বমুখী আছে এই বাড়িটি। বাড়িটির জমি আছে 1 কাঠা 5 ছটাক। বাড়িটির জমি আছে মোট 1 কাঠা 5 ছটাক। ব্যাংক লোন হয়ে যাবে এই বাড়িটির ক্ষেত্রে। মোট ঘর আছে 3টি, বাথরুম আছে 3টি, একটি পাবেন গ্যারেজ, একদম ছাদে আছে বড় ঠাকুর ঘর, আর আছে স্টোর রুম, একটি আছে ব্যালকনি। এই বাড়িটির বয়স আছে 15 বছর। এই বাড়িটির বয়স আছে 15 বছর। এবার জানাবো আপনাদের বাড়িটির দাম। বাড়িটির দাম আছে 38 লক্ষ টাকা। বাড়িটির দাম হলো 38 লক্ষ টাকা, যেটা একদম fixed. House price 38 lakhs, not negotiable. এই বাড়িটির থেকে 5 মিনিট হাঁটা পথে আপনারা পাবেন doctor chamber, medicine shop, diagnostic centre, stationery shop, bank, ATM, bus stand, auto stand, community hall, gym, school, market ইত্যাদি। বাড়িটির গ্রাউন্ড ফ্লোরে আছে একটি বেডরুম, তার সাথে আছে একটি বাথরুম, একটি আছে হল রুম এবং তার পাশেই আছে four wheeler car parking garage. বাড়িটির একতলায় আছে দুটি বেডরুম, তার সাথে আছে একটি বাথরুম, একটি আছে ব্যালকনি। বাড়িটির ছাদে আছে দারুণ শেড করা, আর আছে একটি বড় ঠাকুর ঘর, যেটি আছে ঈশান কোণের দিকে, যেটি আছে ঈশান কোণের দিকে। তার সাথে আছে একটি স্টোর রুম, তার সাথে আছে একটি স্টোর রুম, যেটা আছে 8 বাই 8। এই বাড়িতে মোট দুটো রান্নাঘর আছে, একটি আছে গ্রাউন্ড ফ্লোরে, আরেকটি আছে ফার্স্ট ফ্লোরে। বাড়িটির টোটাল ফ্লোরে আছে নেট সিমেন্ট। বাড়িটির টোটাল ফ্লোরে আছে নেট সিমেন্ট। এবার আপনাদের জানাবো কোন রেলওয়ে স্টেশন বা কোন মেট্রো স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে কত সময় লাগবে বা কত কিলোমিটার পড়বে আপনাদের। আপনাদের সুবিধার্থে টোটাল ম্যাপ দেখতে পাবেন আপনাদের মোবাইল স্ক্রিনে। ম্যাপকে ইন্ডিকেট করা আছে। আপনাদের সব থেকে কাছের মেট্রো স্টেশনটির নাম হলো শখের বাজার মেট্রো স্টেশন। এই মেট্রোটি আছে ডায়মন্ড হারবার রোডের উপর। এই ডায়মন্ড হারবার রোডটি হলো ন্যাশনাল হাইওয়ে রোড। এই রোডটির থেকে 30টি রুটের বাস পাবেন আপনারা। আপনারা কেউ যদি হাওড়া রেলওয়ে স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে 45 মিনিট আর কিলোমিটার পড়বে 18 কিলোমিটার। আপনারা কেউ যদি হাওড়া রেলওয়ে স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে 45 মিনিট আর কিলোমিটার পড়বে 18 কিলোমিটার। আপনারা কেউ যদি শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে 46 মিনিট আর কিলোমিটার পড়বে 16 কিলোমিটার। আপনারা কেউ যদি শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে 46 মিনিট আর কিলোমিটার পড়বে 16 কিলোমিটার। আপনারা কেউ যদি মাঝেরহাট রেলওয়ে স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে 20 মিনিট আর কিলোমিটার পড়বে 6.5 কিলোমিটার। আপনারা কেউ যদি মাঝেরহাট রেলওয়ে স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে 20 মিনিটস আর কিলোমিটার পড়বে 6.5 কিলোমিটার। আপনারা কেউ যদি দমদম মেট্রো স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে 1 ঘন্টা 7 মিনিট আর কিলোমিটার পড়বে 22 কিলোমিটার। আপনারা কেউ যদি দমদম মেট্রো স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে 1 আওয়ার 7 মিনিটস আর কিলোমিটার পড়বে 22 কিলোমিটার। আপনারা কেউ যদি দমদম এয়ারপোর্ট থেকে এই বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে 1 ঘন্টা 9 মিনিট আর কিলোমিটার পড়বে 32 কিলোমিটার। আপনারা কেউ যদি দমদম এয়ারপোর্ট থেকে এই বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে 1 আওয়ার 9 মিনিটস, কিলোমিটার পড়বে 32 কিলোমিটার্স।
আপনারা কেউ যদি টলিগঞ্জ মেট্রো স্টেশন থেকে বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে 18 মিনিট আর কিলোমিটার পড়বে 6.4 কিলোমিটার। আপনারা কেউ যদি টলিগঞ্জ মেট্রো স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে 18 মিনিটস আর কিলোমিটার পড়বে 6.4 কিলোমিটার। যিনি বা যারা নিজেদের প্রপার্টি বিজ্ঞাপন দিতে চান, যেমন বাড়ি, ফ্ল্যাট, জমি, দোকান, অফিস ভাড়া বা বিক্রয়, রেন্ট বা সেল, তারা আমার ভিডিওতে দেওয়া নম্বরটিতে আপনারা কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন। এবং যারা এই রকম নিত্য নতুন বিজ্ঞাপন দেখতে চান, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন বা পাশে থাকা বেল আইকনটি প্রেস করলেই আমার নতুন বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই আপনাদের মোবাইলের নোটিফিকেশানটি পৌঁছে যাবে সকলের কাছে। বাড়িটির ডিটেলসটি আরেকবার আপনাদের বলে দিই। বাড়িটির মোট জমি আছে 1 কাঠা 5 ছটাক। বাড়িটি আছে দোতলা। বাড়িটিতে মোট ঘর আছে 3টি, বাথরুম আছে 3টি, একটি আছে ব্যালকনি, দুটি আছে রান্নাঘর, একটি পাবেন গ্যারেজ, আর একটি আছে ছাদের উপরে ঠাকুর ঘর, তার সাথেই আছে একটি স্টোর রুম। বাড়িটির সামনে রাস্তা আছে 10 ফিটের। বাড়িটিতে যে কোনো ছোটো গাড়ি আরামসে ঢুকে যাবে। বাড়িটির লোকেশান হলো সাউথ কলকাতা, অর্থাৎ দক্ষিণ কলকাতা, Diamond Harbour road, Behala Thakurpukur main bus রাস্তা থেকে 5 মিনিট ডিস্টেন্সে আছে এই দোতলা বাড়িটি। বাড়িটির দাম হলো 38 লক্ষ টাকা, যেটা একদম fixed. House price 38 lakhs, not negotiable. বাড়িটির আরও বিশদে জানতে আমার ডেসক্রিপশানে দেওয়া নম্বরটিতে আপনারা কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন, বা যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। মনে রাখবেন, আপনাদের লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবটি আমাদের বিজ্ঞাপন বানাতে আরও উৎসাহিত করে তোলে। অনেক প্রপার্টি আছে নানা জায়গায় নানা দামে। বিজ্ঞাপনের মাধ্যমে আপনাদের একটি একটি করে সব প্রপার্টি দেখাবো সকলকেই। আজ তবে এখানেই শেষ করলাম। খুব শীঘ্রই দেখা হবে আপনাদের সাথে নতুন একটি প্রপার্টি নিয়ে নতুনভাবে সকলের কাছে। তাই সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন।